বেচা বিক্রি কত হইলে করবেন? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা গরু উঠেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের লুহাই বাজার থেকে। এই বাজারে ছোট ছোট সাইজের একদম অল্প বাজেটের গরু যারা খুঁজেন তারা কিন্তু এই হাটে আসলে ছোট ছোট গরু পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই যে এখানে একদম ছোট ছোট গরু রয়েছে, এগুলার বাজার দরটা কেমন আছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। একদম ছোট ছোট গরু পাওয়া যায় এই হাটে মাশাআল্লাহ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো।
ছোট গরু না?
হ্যাঁ, ছোট গরু।
কম বাজেটের গরুগুলা কিন্তু এই হাটে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠে ছোট ছোট। এটা আজকে বাজারে কত দাম হইতেছে? 24-25। বেচা বিক্রির নিয়ত কত? দর্শক, বেচা বিক্রির নিয়ত আছে 32,000 টাকা। মাশাআল্লাহ, একদম ছোট ছোট গরু পাওয়া যায় এই হাটে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। আমরা এই যে এই পাশটায় দেখি একটা লাল কালার বকনা, এটা না বকনা, এটা কত দাম করতেছে? 35, মাত্র 35,000 টাকা দাম হচ্ছে। বেচা বিক্রি কত হলে করবেন? 40-এর কিছু নিচে, 40-এর একটু নিচে হলে বেচা বিক্রি করবে আর কি। দর্শক এই যে দেখেন অনেক গরু আছে, আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো। কাঠ নাই। কেমন আছেন ভাইজান? ভালো না? দাম 35 হইতাছে, বেচা বিক্রি কত হলে করবেন? 36 37, 36 37 হলে বেচা বিক্রি করে দিবে। ছোট ছোট গরু। এই যে এখানে একটা গরু দেখতাছি, এটা কার? এই বড় ভাই না? কত দাম হইতাছে এটা? 46। বকনা না? বকনা। বেচা বিক্রি কত হইলে করবে? 50 হলে, 50 হলে বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। ছোট ছোট গরু অনেক উঠেছে এই হাটে। এই যে এখানেও দেখেন একটা লাল কালার বকনা আছে, অনেক সুন্দর। কাকা দাম কত হইতাছে?
দাম 41।
41 দাম হচ্ছে মাশাআল্লাহ। বেচা বিক্রি কত হইলে করবেন? 44 হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর বকনা গরু উঠেছে। এই যে এখানে একটা ছোট আছে দেখা যাচ্ছে। কাকু এটা কত দাম হইতেছে?
30 দাম।
30 দাম হয়, 30 দাম হইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, 32 হলে বেচা বিক্রি হইব না মাশাআল্লাহ। ছোট ছোট অল্প দামের গরু আর কি এই হাটে পাওয়া যায়। এই যে এখানে একটা একটু মাঝারি সাইজ, একটু বড় সাইজ আর কি এটা। হ্যাঁ? ভাইজান এটা কত দাম হইতেছে? দামই কই না, দামই করছে না ভাই, বলতে শাহিওয়ালের বাচ্চা না? বেচা বিক্রি নিয়ত কত? বেচার নিয়ত কত?
আচ্ছা, 60,000 হইলে বেচা বিক্রি করবে, তবে দামই হচ্ছে না আর কি বলতেছে, কাস্টমার নাই। প্রিয় দর্শক, এই হাটে ছোট ছোট গরু অনেক উঠে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে লুহাই বাজারে ছোট গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।